গেল মৌসুমে রংপুর বিভাগের আট জেলায় দুই লক্ষ পঁচিশ হাজার নয়শো পঁচাশি হেক্টর জমিতে আলুর উৎপাদন হয়। এর মধ্যে বিভাগের একশো ষোলোটি হিমাগারে এগারো লক্ষ নয় হাজার ছয়শো বিরানব্বই মেট্রিক টন আলু সংরক্ষণ করা হয়। কিন্তু প্রায় বছর পেরিয়ে গেলেও হিমাগারগুলোতে এখনও প্রায় মজুদ আট লাখ মেট্রিক টন আলু। জমি ভাড়া, সেচ, কৃষি উপকরণ সহ সব মিলিয়ে প্রতি কেজি আলুর উৎপাদন খরচ পড়েছে বাইশ থেকে পঁচিশ টাকা এবং হিমাগার ভাড়া সাত টাকা। হিমাগার পর্যবেক্ষণে দেখা গেছে, বর্তমানে প্রতি কেজি আলু বিক্রি মাত্র নয় থেকে সাড়ে নয় টাকা হওয়ায় একদিকে উৎপাদন খরচ উঠছে না, অন্যদিকে খালি হাতে ফিরতে হচ্ছে কৃষকদের।
বর্তমানে আলু যে বাজার, তাতে স্টোর ভাড়া দিলে আর টাকা থাকতেছে না।
সারের দাম, কীটনাশকের দাম, সেই পর্যায়ে তো আমাদের পোষে না।
যেভাবে মানে ব্যয়বহুল হয়েছে তাতে আমরা তো এইভাবে টাকা পাচ্ছি না।
কৃষকের লোকসান ভেবে সাতাশ আগস্ট সরকারিভাবে হিমাগার পর্যায়ে আলুর দাম নির্ধারণ করলেও নেই তার বাস্তবায়ন। আবার কৃষি বিপণন অধিদপ্তর দিচ্ছে ক্রেতা সংকটের অজুহাত।
হিমাগারের সংরক্ষণ ব্যয় মিটিয়ে আসলে দেখা যাচ্ছে কৃষকরা লাভবান হচ্ছে না। হিমাগার গেইটে প্রতি কেজি আলুর সর্বনিম্ন মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছিল হচ্ছে বাইশ টাকা।
বাজার না থাকার কারণে, অতিরিক্ত আলু আবাদের কারণেই কিন্তু আলুর বাজারটা খারাপ। কৃষকেরা পয়সা পাচ্ছে না, যেটুকু পায় সেটুকু তাদের কিন্তু স্টোর ভাড়া দেওয়ার পরে সেই পয়সাটুকু পাচ্ছে না।
সরকারিভাবে পদক্ষেপ নিলে সংকট কাটিয়ে ওঠা সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা। রেজাউল ইসলাম বাবু, বৈশাখী সংবাদ, রংপুর।